ও একজন ডাক্তার জাকির নায়েক, জাকির নায়েক একজন লেকচারার মানুষ। আমি কিন্তু অশ্রদ্ধা করি না, এটা আমার অভ্যাস নাই। উনি একজন ডাক্তার মানুষ, দন্ত চিকিৎসক। উনি তো কোরআন হাদিসের ডাক্তার না। কোরআন হাদিসের ডাক্তার তো ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, নাসাই। ডাক্তার জাকির, উনি একজন ডাক্তার মানুষ। ওনার কাজ হলো মানুষের শরীর নিয়ে রিসার্চ গবেষণা করা, দাঁতের চিকিৎসা করা। এখন উনি ওই কোরআন শরীফ, তারপরে খ্রিস্টানদের বাইবেল, হিন্দুদের বেদ, বেদ পুরাণ, অথর্ব বেদ, বিভিন্ন বেদ, এগুলো নিয়ে কম্পেয়ারমূলক একটা বক্তব্য রেডি করলো, যেটার মাধ্যমে মানুষ আকৃষ্ট হয়। এই সুযোগে আমাদের অনেক ছেলেরা ওনার ভক্ত হয়ে গেছে, আমাদের অনেক ছেলে তার ভক্ত হয়ে গেছে। তো অ্যাক্সিডেন্টটা কোথায়? উনি সবকিছু মুখস্থ বলে, ও কোরআন শরীফ অমুক আয়াত, অমুক আয়াত, এত নম্বর আয়াত, এত নম্বর, কিন্তু আয়াত এগুলো পড়ে না, শুধু নম্বর বলে, এত নম্বর, এত নম্বর, এত নম্বর আয়াত, কিন্তু আয়াত কিন্তু কোনোদিন পড়বে না। এত নম্বর হাদিস, এত নম্বর হাদিস, বুখারী এত নম্বর, এত নম্বর। আরে বাপ বাপ, এত বড় লেকচারার, আপনি এত নম্বর হাদিস এগুলো সবু দেখছেন কোনোদিন? সে নিজেও তো বলে নেই। আমাকে একজন বলে, হুজুর উনি এত বড় বড় মাপের, আমি কত বড়, অনেক সব কিছু মুখস্থ বলে, একেবারে নম্বর হাদিসের নম্বর। বলি তাই? বলে হ্যাঁ। আমি ওনাকে একটা প্রশ্ন করেন, উনি তো গলায় টাই পরে, কথা বুঝলেন হুজুর? উনি গলায় টাই পরে, ওনাকে বলবেন হুজুর এই গলায় টাই পরেটা বুখারীর কত নম্বর হাদিস? কথা বলছে না কেন? আপনি গলায় টাই পরেন, কোন মুসলমান টাই পরতে পারবে না। এই টাই কোত্থেকে আসছে এই জ্ঞানও তো আপনাদের কাছে, এর কাছে নেই, তোমার কাছে থাকবে কোত্থেকে? খ্রিস্টানদের মৌলিক আকীদা, কথা একটু লম্বা হয়ে গেল। খ্রিস্টানদের মৌলিক আকীদা মানব জাতি জন্মগতভাবে পাপী। নাউজুবিল্লাহ বলবেন না? এমনকি নবীরাও নাকি। আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আর আমাদের আকীদা হলো মানব জাতির জন্মগতভাবে, আরে নবী রসুল তো না, সমস্ত মানব জন্মগতভাবে নিষ্পাপ।
এই পার্থক্য কোথায় দেখেন? খ্রিস্টানদের মৌলিক আকীদা মানব জাতি জন্মগতভাবে পাপী, এমনকি নবীরাও নাকি। তো এদের আকীদা হলো, যেহেতু মানব জাতি জন্মগতভাবে পাপী, তো পাপী মানুষের পাপের কাফারা দেওয়ার জন্যে একজন নিষ্পাপ ব্যক্তি লাগবে, উনি নাকি যিশু খ্রিস্ট। দেখেন, উনি যিশু খ্রিস্ট, উনি নিষ্পাপ ব্যক্তি, ওনাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, শুলিতে ঝুলিয়ে মারা হয়েছে পৃথিবীর পাপী মানুষের পাপের কাফারা দেওয়ার জন্যে। নাউজুবিল্লাহ। এই দর্শনকে আপনি মানবেন? অপরাধ করলে একজনে, ফাঁসি দিল আরেকজনকে, এটার ন্যায় না অন্যায়? কথা বলছেন না কেন? দোষ করল ডব্লিউ বুশ, ফাঁসিতে দিল সাদ্দামকে, এগুলো ন্যায় না অন্যায়? দোষ করলো একজনে, ফাঁসিতে দিচ্ছে আরেকজনকে, এটা কি ন্যায় না জুলুম? তা আল্লাহ কি জুলুম করে যে পৃথিবীর পাপী মানুষের কাফারা দেওয়ার জন্য ঈসা আলাইহিস সালামকে ফাঁসিতে দিয়েছে? এ দর্শনকে আমরা মানতে পারবো? এগুলো কাল্পনিক, এগুলো কাল্পনিক, এটা বড় জুলুম, এটা আল্লাহকে জালেম বানিয়ে ফেলছে। এক তো দ্বিতীয় নম্বর, যিশু খ্রিস্টের প্রাণ যখন চলে গেল, ওনাকে তো গাছের সাথে ঝুলিয়ে আছে, তো মধ্য দিয়ে রশিটা যখন কেটে দেওয়া হলো, রশিটা যখন কেটে দেওয়া হলো, যীশু খ্রিস্টের গলার সাথে যে রশিটা বাঁধা ছিল এটা লটকে পড়লো, ওটা তো গাছের সাথে আছে, এটা লটকে পড়লো। তো ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়িয়ে মারিয়েছে, এটার নিদর্শন স্বরূপ এই খ্রিস্টানরা তাই ব্যবহার করে। আগে আজকাল এগুলো দেখা দেখি অনেক মুসলমানের মাওরাও ছেলে মেয়ে গলায় কি পরায়, গলার মধ্যে টাই পরায়। কিন্তু সবচেয়ে বড় মারাত্মক, যাকে আপনারা বড় লেকচারার মনে করছেন, উনি তো গলায় টাই পরলো। এটা তো খ্রিস্টানদের সামঞ্জস্যতা, এটা তো খ্রিস্টানদের কালচার। সাবধান। আল্লামা গোলাম রসুল সাঈদি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তিবিয়ানুল কোরআন, নিয়ামাতুল বারি, শরহে মুসলিম, প্রত্যেক কিতাবের মধ্যে এই সপ্তাহের মধ্যে অনেক লম্বা আলোচনা করেছেন, তাত্ত্বিক আলোচনা করেছেন। আসলে কথা এখন তো আর একটু লম্বা হয়ে গেল, আপনাদের তো বিরক্ত হয়ে যাবেন। আমি বিনয়ের সাথে বলবো, তো ওই জাকির নায়েক সম্মুখস্থ বলে অসুবিধা নেই, মুখস্থ ফার্মেসি আছে তো আমাদের দেশে, এগুলো কিছু বুঝে না। ফার্মেসি আছে না? বাংলাদেশের ল্যাবরেটরি, আমেরিকার ল্যাবরেটরি, এশিয়া, রাশিয়া, সারা বিশ্বের যত ল্যাবরেটরি আছে, ল্যাবরেটরি থেকে যে ওষুধগুলো বানানো হয়েছে, প্রায় ওষুধ মনে করেন আমাদের যারা ফার্মেসি করে তার দোকানে আছে, আছে না? যারা ফার্মেসি চালায় করে এদের কাছে সব ওষুধের নাম মুখস্থ। কথা বলছে না কেন? যারা ফার্মেসি করে তাদের মধ্যে সব ওষুধের নাম মুখস্থ না? বানান সহ মুখস্থ, কোন ফাইল কোন তাকে আছে এটাও মুখস্থ। তো ভাইজান, উনি সব ওষুধের নাম মুখস্থ, বানান সহ মুখস্থ, এটা জানেন বলে আপনি কি ওনার থেকে চিকিৎসা করবেন? আমরা তো চিকিৎসা করব ডাক্তারের কাছে, বিজ্ঞ ডাক্তার। তা ডাক্তার আমার রোগ নির্ণয় করে প্রেসক্রিপশন দেবে, এটা নিয়ে আমরা যাব ফার্মেসিতে। এখন আমাদের দেশের মানুষ কি করছে জানেন? স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, এদের কাছে কোরআন সুন্নাহ যথেষ্ট জ্ঞান নাই। ওই উনি সব মুখস্থ কেন বলেন, নম্বর সহ বলেন। এখন সে যারা বিজ্ঞ হক্কানি রব্বানি আলেম, এলমে ফেকাবিদ, হক্কানি রব্বানি আলেম, এই সমস্ত আলেমদেরকে বাদ দিয়ে এখন সবাই বলছে ছুটে গেল কোথায়? ওই ডাক্তার বাদ দিয়ে চলে গেল কোথায়? ফার্মেসিতে। বিরক্ত হচ্ছেন? তাহলে শোনেন, আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি হাদিসের দরসে বসছেন। ওনার নাম নুমান ইবনে সাবিত। ইনি ওনার এক হাদিসের উস্তাদ হযরতে সুলাইমান ইবনুল আমাশ রহমতুল্লাহ আলাইহির ক্লাসে ছিল। অনেক দুষ্টুরা বলে ইমাম আবু হানিফা হাদিস জানে না, নাউজুবিল্লাহ বলবেন না। এবার শুনেন তাহলে, তো ক্লাসে যখন বসছেন সেই মুহূর্তের মধ্যে হযরতে সুলাইমান ইবনুল আমাশের কাছে 6টা মসলা আসলো। কয়টা? আরো জোরে বলেন কয়টা? 6টা মসলা আসলো। 6টা মসলা যখন আসলো তো সুলাইমান ইবনে আমাশ বলছেন, নোমান, এগুলো তুমি বলতে পারবা? বলে হুজুর দোয়া করলে ইনশাল্লাহ। বলো তো, আমাদের মাযহাবের ইমাম নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা উনি একটা একটা করে খুব সুন্দরভাবে 6টি মসলা কি করে দিলেন, বুঝাই দিলেন। ওস্তাদ দাঁত কামড়িয়ে বসে আছেন। এক পর্যায়ে বলছেন, নোমান বাবা, তুমি এই মশলাগুলো কোত্থেকে বলছো? বলো হুজুর কেন, আপনি আমাকে হাদিস পড়াইছেন না?
অমুক হাদিস থেকে এ মসলা, অমুক হাদিস থেকে এ মসলা, অমুক হাদিস থেকে এ মসলা, অমুক হাদিস থেকে এ মসলা বলে দিলেন। আরে ঠিক তো, আমি তো হাদিসগুলো পড়াইছি। তো উনি কি বলছেন জানেন? আইয়ুহাল ফুকাহা আনতুমুল আতিব্বা ওয়া নাহনু সায়াদালিয়া। এই নোমান, এই ফুকায়ে কেরামের দল, তোমরা হলা কোরআন হাদিসের ডাক্তার, আমরা লক্ষ লক্ষ হাদিস আমরা মুখস্থ করেছি, আমরা হলাম ফার্মেসি, আমরা হলাম ফার্মেসি আর তোমরা হলাম অভিজ্ঞ ডাক্তার।